চলে আসলাম নতুন সকালে, নতুন দিনে। সকাল বলবো না, দুপুর হয়ে গেছে। ভিডিওটা পেতে পেতে 7টা 7:30, জানি না কখন আপলোড করব, কখন ভিডিওটা যাবে, বিশাখা যখন করবে। তো welcome to my channel me and my mom. জীবনটা না একটা তাসের ঘরের মতো, এটা তোমরা সবাই জানবে, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। জীবনটা একটা তাসের ঘরের মতো, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে ভেঙে পড়তে পারে। সুতরাং ঈশ্বর যতদিন আমাদের জীবনটা দিয়েছেন, ভালো কাজ করে যাও, ভালো মন্দ চিন্তা করে যাও, কারোর কোনো ক্ষতি করো না। হ্যাঁ, আর স্পেশালি আমাদের অনেক সুযোগ দিয়েছেন ঈশ্বর, যখন আমাদের কিছু সুযোগ দেন সেই সুযোগটাকে অপব্যবহার করতে নেই। ভালো কাজ করে সেই সুযোগটাকে, যখন সুযোগ পেয়েছি ভালো কাজ করে যাব। সেরকম একটা ইউটিউব জার্নি আমাদের, ইউটিউবটা দিয়েছেন ভালো ভালো, সরি এটা এখানে এ হয়ে যাচ্ছে, একটা ভালো কাজ করার জন্য, সুচিন্তা করার জন্য, মানে সব কিছু ভালো কাজ করার জন্য দিয়েছেন। সুতরাং কারুকে হিংসা পাবে না, কারু বিরুদ্ধে ষড়যন্ত্র করা, পিঠ পিছে ষড়যন্ত্র করা, তারপরে এই যে নানা রকম হচ্ছে না, মানে ফ্যামিলি তুলে, কারুর বাচ্চা তুলে, এই যা হচ্ছে ওয়াইটিতে এখন যা হচ্ছে। তা এই যে দিদি আপনাকে বলছি, হ্যাঁ, আপনি তো নিজের প্রমোশনটা তো খুব ভালোই করছেন, হ্যাঁ, তা আপনাকে একটা উদাহরণ দিচ্ছি আজকে, আপনাকে একটা বেশ ভালো উদাহরণ দিচ্ছি। আপনাকে বলছি এফআইআর দিদি, ওই যে আমার কো ক্রিয়েটার বলেছে না, আমি এফআইআর দিদি বলছি, আমি বলছি হিউম্যান রাইটস দিদি। হ্যাঁ, আপনি এখন একটু নিজস্ব কাজে মন দিন, নিজস্ব কাজকর্ম করুন। আপনি একটা সোশ্যাল ওয়ার্কার, অনেক কিছু সোশ্যাল ওয়ার্ক আছে জগতে, আপনি তো করছেন, কারণ আপনি তো বেশ প্রমোশনাল ভিডিও করছেন, নিজের চ্যানেল খুলে খুব প্রমোশন করছেন, আমি এইখানে গেছি, সেইখানে গেছি, এই করেছি, সেই করে, তো ওইগুলোই করুন। ওয়াইটি নিয়ে আপনাকে ভাবতে হবে না। আপনাকে বলছি স্পেশালি একটু ভালো করে শুনবেন, এবং আমার কো ক্রিয়েটার, আমার সন্তানদের সবাইকে বলছি, জীবনটা তাসের ঘরের মতো, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। যতদিন আছো ভালো কাজ করো, কুকর্ম না সুকর্ম করে যাও, কারুর ক্ষতি চাইবে না, কারুকে হিংসে করবে না, কারুর উন্নতিতে হিংসে করতে নেই। তাহলে ভগবান উপর থেকে তোমাকেই শাস্তি দেবে। তোমার ধর্ম অধর্ম, তোমার ধর্ম নিয়ে ছেলে খেলা করবে না। হ্যাঁ, তোমার ধর্মে যেটা লেখা আছে তোমার ধর্মটা মেনে চলবে। কেন বলছি বলো তো? আমি এই ম্যাডামকে, দিদিকে একটা উদাহরণ দিচ্ছি। এই 3 দিন হলো আমি মুকেশ Ambani র ছেলে অনন্ত Ambani র বিয়ের প্রতিটা মুহূর্ত ক্যাপচার করেছি, দেখেছি।
One of the iconic symbol, মানে আমার হার্টে গিয়ে পৌঁছেছে যে মুকেশ Ambani, এক কথায় তোমরা সবাই চেনো, তার ছেলে অনন্ত Ambani, ছোট ছেলে। এই ছেলেটি মুম্বাই ইন্ডিয়ান্স যখন খেলা হতো তখন আমি এই ছেলেটিকে দেখেছি, ও ভালো করে চেয়ারেই বসতে পারতো না, মানে এতটাই। এবার এই যে দিদি, মানে সমাজসেবী দিদি, একে কি কেউ বডি শেভিং করেছে? এই যে খুব বডি শেভিং বডি শেভিং নিয়ে যে কথাবার্তা হয়, তা একে দেখেছি হিজ মানে এত ওর শরীরে মানে প্রচণ্ড মানে ও ফ্যাটি ছিল, ফ্যাট। মুম্বাই ইন্ডিয়ান্সের যখন খেলা হতো তখন চেয়ার পেতে দিত, ছোট ছেলেটি আনন্দ, যার বিয়ে হলো, সে উঠতে দাঁড়াতে পারতো না, এতটাই ওর শারীরিক অসুস্থতার কারণে। যেরকম আমার মেয়েকে যাতা বলা হয় না, এরকম কখনো বলবে না। যারা বলছো না টাইটেলে যাতা লিখছো আর এদিকে পুজো দেখাচ্ছ, shame on you, shame on three creators, I just split on you. ওই কৃষ্ণনগরের একজন আছে, আরেকজন আছে, আরেকজন আছে। তোমরা যা করছো না, তোমরা অনৈতিক কাজ করছো। দেখেছো কি সময় করে দেখেছো কি মুকেশ Ambani র ছেলের বিয়েটা? কিছু শিক্ষা পেয়েছো? তোমাদের যার আন্ডারে কাজ করছো সেই হিউম্যান রাইটস দিদিকে একটু নিশ্চয়ই উনি দেখেছেন, উনি তো এদিক ওদিক সেদিক এদিক ডান বাই সব করে, ওনাকে দেখতে বলো যে এই যে নীতা Ambani, মুকেশ Ambani, ওদের পরিবার কিভাবে মানে বিয়েটাকে কাভারেজ আমরা দেখলাম। He is totally this two মানে husband and wife, Mukesh Ambani, Nita Ambani, such a down to earth, such a down to earth, মানে জাস্ট প্রণাম। কাজ করবে তো এরকম করো, তাহলেই একটা নীতা Ambani মুকেশ Ambani হওয়া যায়। হ্যাঁ, ওনাকে নিয়েও ট্রোলিং হচ্ছে কি না, আমাদের রিচার্জ মানে জিওর যে রিচার্জ আমরা করি সেটা উনি বাড়িয়ে দিচ্ছেন। হ্যাঁ, that is business, business বিজনেসের সাইডে। আর আমি যেটা চোখে দেখছি ওদের বিয়ে যেটা এত মানে ডাউন টু আর্থ, এত ধার্মিক, এত স্পিরিচুয়াল, এরকম আমি দেখিনি। অনেক সেলিব্রিটিদের বিয়ে দেখেছি ভাই, অনেক সেলিব্রিটি, বচ্চন ফ্যামিলি থেকে শুরু করে অনেক ফ্যামিলিদের মানে সেলিব্রিটি ওয়েডিং আমি দেখেছি, টলিউড, বলিউড, টলিউড, কিন্তু this is what call Mukesh Ambani and Nita Ambani.
তোমাদের ঘটে বুদ্ধিতে গেছে, যাদেরকে বলছি যারা কিচ্ছু জানো না, খালি নোংরা কথা ছাড়া কিছু না। বারবার দেখো কিভাবে গেছে। এত স্পিরিচুয়াল, এত মানে ইউনিক একটা বিয়ে আমি দেখলাম। আমি প্রত্যেক দিন ওনাদের দেখেছি, সঙ্গীত থেকে শুরু করে তারপরে সঙ্গীত তো, তারপরে মেহেন্দি, সঙ্গীত, তারপর কিছুদিন আগে তো শত্রুঘ্ন সিনহার মেয়ের বিয়েও তো হলো। ডিফারেন্স বিটুইন শত্রুঘ্ন সিনহার মেয়ে Sonakshi Sinha and difference between this. This is called a pakka human. Human কাকে বলে? হ্যাঁ, দুটোকে তোমরা ইয়ে করো তো, দুটো বলিউডের বিয়ে করো তো। সোনাক্ষী সিনহা বিয়ে করলো, বোঝাই গেল না কখন বিয়ে হলো, কখন ইয়ে হলো, কখন হয়ে গেল, ব্লা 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 হয়ে গেল। কোনো টাচড হলাম না আমরা, কিছু শিক্ষা পেলাম না। বিয়ে তো সবাই করছে, আর পেলাম না। কিন্তু what is Ambani, Dhirubhai Ambani থেকে শুরু করে this Ambani family, Ambani family বলতে যে আমি মুকেশজি, মুকেশ অ্যান্ড ওনার যে, সরি কিছু ঢুকেছে, মুকেশ এবং ওনার যে সহধর্মিনী, বেটার হাফ, ওনার স্ত্রী নীতা Ambani, মানে দে আর দ্য মানে ওয়ার্ল্ডের বেস্ট কাপল। এরকম স্বামী স্ত্রী আমি দেখি না, আমার চোখে জল এসে যায়। শেখো ওয়াইটির কিছু কিছু ক্রিয়েটার, শেখো নীতা আম্বানির থেকে শেখো। মুকেশ Ambani তো ভীষণ ভালো মানুষ, তার এই মুকেশ আম্বানিকে বিয়ে করে শ্লোকা, তারপরে বড় ছেলে নামটা ঠিক এখন মনে পড়ছে না, আর আনন্দ, যেহেতু আনন্দ আনন্দ নিয়ে কথা হচ্ছে, এই আনন্দ সালমান খান ওকে ট্রেন করেছে, ট্রেন করে এখন অনেক স্লিম হয়ে গেছে। আর ও আলাদা, সবার বাবা ওদের বিজনেস খুলে দিয়েছে। Such a down to earth. আর আরেকটা তোমরা শেখো, প্রত্যেককে যাদের যাদের নিমন্ত্রণ করেছেন, পুরো বলিউড চলে গেছে। Even last but not the least, কালকে যেটা হলো আমাদের ক্ষেত্রে যাটাকে বৌভাত বলে, রিসেপশন, সেখানে আমাদের ইয়াস দাশগুপ্তা, নুসরাত থেকে শুরু করে তারপরে আরও যেন কে গেল, তা কি যেন, ও দেবের যে মানে গার্লফ্রেন্ড কাম, মানে তাকে বিয়ে করবে শুনে রুক্মিণী মৈত্রা, মানে এরা এদেরকে পর্যন্ত ডেকেছে। This is called humanity. সেটা একটা মুকেশ Ambani, ধীরুভাই Ambani থেকে শুরু করে যে মুকেশ Ambani, তারও ছোট ভাই আছে অনিল Ambani. তো বোথকে যদি তোমরা কম্পেয়ার করো, মুকেশ Ambani শতকোটি আপনাকে প্রণাম, নীতা আম্বানিজি শতকোটি আপনাকে প্রণাম। এরকম ঘরে ঘরে যেন নীতা Ambani তৈরি হয়, এরকম ঘরে ঘরে যেন একটি মুকেশ Ambani তৈরি হয়। প্রত্যেকটা মানে যাদের মানে গরিবদের, this is called social work. ঘটে গেছে ও দিদি, ম্যাডাম হিউম্যান রাইটস দিদি, অত প্রচার করবেন না। একটু মুকেশ Ambani, নিতা আম্বানিকে তারা কটা প্রচার করছে? হ্যাঁ, মুকেশ Ambani নিজের প্রচার, নিতা Ambani নিজের প্রচার কত করছে? হ্যাঁ, তাদের ফেস ভ্যালু কী দেখাচ্ছে? তারা নিজেদের মানে বিহেভিয়ার, নিজেদের হিউম্যানিটি, হ্যাঁ কত মানে আমি মানে কোটি কোটি গরিবদের খাইয়েছেন, পাত পেতে খাইয়েছেন। This is call social work. পাত পেতে খাইয়েছেন, করতে পারবেন কি? হ্যাঁ, খালি খালি মুখ দেখিয়ে দেখিয়ে ভাষণ মারতে আসবেন না। আচ্ছা, তারপরে সঙ্গীতে আবার আরেকটা জিনিস নজরে পড়েছে, প্রত্যেককে এত তো হিজ এ মুকেশ Ambani আর নিতা Ambani, প্রত্যেককে সামনে দাঁড়িয়ে ইকুয়ালি সবাইকে ইনভাইট করেছে, প্রত্যেকের সামনে দাঁড়িয়ে তাদের আতিথেয়তা, যেটাকে বলে ওয়েলকামিং, প্রত্যেকের সাথে কথা বলা, প্রত্যেকের সাথে মানে কি বলবো ওটাকে, কি বলে, আতিথেয়তা করা। মানে আমরা যেমন এই বিয়ে বাড়িতে হয়তো প্রত্যেকের কাছে যেতে পারি না, হয়তো মিস আউট করে যাই, হ্যাঁ, কিন্তু look at them, Nita Ambani, Mukesh Ambani একদিকে, নিতা Ambani প্রত্যেকের মিডিয়া, আর মিডিয়াকে কীভাবে ওরা কাভারেজ করেছে, আর মিডিয়ার সাথে কত ভালো ব্যবহার, প্রত্যেকের সামনে জোর হাত করে নিতা Ambani দাঁড়িয়েছে, মুকেশ Ambani দাঁড়িয়ে। এমনকি যখন বিদায় হয় ওদের আনন্দ আর মেয়েটি যখন বিদায় হয়, তো আমরা না মাথা কাজ করছে, মানে ভুলে যাই নাম, মানে মেয়েটির নামটা ভুলে যাচ্ছি। মেয়ে মুকেশ আম্বানির মেয়ের নাম তো শ্লোকা, মানে ছেলের এই বউটার নামটা ভুলে যাচ্ছি। ওরা ছোটোবেলার বন্ধু, স্কুল লেভেল থেকে বন্ধু, হ্যাঁ, ওরা দুজনে বন্ধু। আমি রিসার্চ করি সারা, মানে এসব ভালো ভালো জিনিস দেখে না চোখগুলো খোল তোদের। এবার কি হয়েছে, যখন বিদায় হচ্ছে মার্চেন্ট, হ্যাঁ, সাম মার্চেন্ট যখন মেয়েকে বিদায় দিচ্ছে, মুকেশ Ambani কেঁদে ফেলছে, ঘরে বউ নিয়ে আসছে আনন্দ, আর সাচে আনন্দের মতো এইরকম ডাউন টু আর্থ, এইরকম ওর বড় ভাই, বড় ভাইয়ের বউ শ্লোকা, তারপরে ওর মেয়ে মুকেশ আম্বানির মেয়ে জামাই, সাচে, হ্যাঁ, down to earth mister Bachchan, ও অমিতাভ বচ্চনও খুব ডাউন টু আর্থ আমাকে, কিন্তু মুকেশ Ambani যেখানে সিএম গেছেন, আমাদের মমতাদি গেছে, মানে কে না গেছে, মোদিজি, মমতা, ইকুয়ালি প্রত্যেকের সামনে দাঁড়িয়ে প্রত্যেককে ইকুয়ালভাবে আতিথেয়তা করা, আপনারা ঠিকমতো বসছেন কিনা খাচ্ছেন। আর একটা দৃশ্য দেখলাম, অমিতাভ বচ্চন, মুকেশ Ambani প্রণাম আপনাকে, হ্যাঁ, এরকম যেন ঘরে ঘরে, স্পেশালি আপনারা সোশ্যালে আছেন, আপনার রিলায়েন্স কর্ণধার আপনি, আপনাকে শতকোটি, আপনার স্ত্রী, আপনার সহধর্মিণী, আপনি যেখান থেকে উঠে এসছেন, একটা মাটির রুট থেকে উঠে এসছেন, প্রচণ্ড কষ্ট করে আজকে Ambani হয়েছেন, মুকেশ Ambani হয়েছেন।
মানে জীবনটা ছেলে খেলা না, খালি ঝগড়া, খালি গালাগালি দেওয়া। মুকেশ Ambani কে দেখ তোরা, যে কি গরিব ছিল, প্রচণ্ড গরিবই দেখেছে। He has seen what is poverty, গরিবই দেখেছেন মুকেশ Ambani জি, গরিবই দেখেছেন। ধীরুভাই Ambani যে এখন স্কুলটা হয়েছে, যেখানে সমস্ত সেলিব্রিটিদের ছেলেমেয়েরা ওই ধীরুভাই Ambani র স্কুলে পড়াশোনা করছে। এই গরিবই যারা দেখে না, তারা আস্তে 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 আজকে মুকেশ Ambani তে পরিণত হয়েছে। হার্ড ওয়ার্ক করতে হয়, হার্ড ওয়ার্ক এবং পজিটিভিটি দিয়ে হার্ড ওয়ার্ক স্বচ্ছ সুন্দরভাবে, অসৎ পথে যাবে না। বুঝতে পেরেছো কেন আমি মুকেশ Ambani টা আজকে বললাম? খুব বাজে হচ্ছে ওয়াইটিতে কিছু দেখ, একে বলে সোশ্যাল ওয়ার্ক। কতজনকে, কত গরিবীদের, মিডিয়া পার্সনদের সাথে, আর গরিবদের একদিন দেখেছে গরিব মানে যারা মানে তাদের পাত পেতে বসে খাইয়েছেন। This is called social work. আর আমার কান্না পেয়ে গেছে, নীতা Ambani বাইরে বেরিয়ে এসে মিডিয়ার সামনে প্রত্যেকটা মিডিয়া পার্সন যারা এতদিন কাভারেজ করেছে, পুরো ওয়েডিংটাকে কাভারেজ করেছে, ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি যারা এতটা সাজিয়েছে, আর এত স্পিরিচুয়াল, এত ধর্মবিশ্বাসী, মানে সীতা রাম কি না কৃষ্ণা ভগবানজি হনুমানজি, মানে প্রত্যেকটা দেব দেবীর মূর্তির সামনে দাঁড়িয়ে they are such a spiritual R such a down to earth. এই অনন্ত Ambani, সে কিভাবে মানে বিয়ে করতে যাচ্ছে, নামছে বাবার হাত ধরে। আর this is called a love story. আসল ভালোবাসা হচ্ছে একে বলে যে মেয়েটি তো ভীষণ স্লিম ট্রিম, তোদের মধ্যে ইউটিউব তোদের কিছু কিছুদের বলছি, তোরা তো খুব বডি শেমিং করিস না, আমার মেয়েকে নিয়েও তো। এবার দেখ এই যে ওকে সালমান খান একজন, দেখো বিং হিউম্যান, সালমান খান কেন ওর পাশে, মানে সালমান খান এই আনন্দকে বডি মানে কিছুটা হলেও অনেকটা ঝরে গেছে, অনেকটাই এ হচ্ছে। সুতরাং না শরীর নিয়ে, বডি নিয়ে, কে নাইটি পরলো, নাইটির উপর কে উন্নি দিল না চুন্নি, এইসব নিয়ে না ভাববি না। একবার গিয়ে না বারবার বারবার তোরা মুকেশ Ambani র বিয়ের কাভারেজটা দেখ, অনন্ত Ambani র বিয়ের কাভারেজ। আর অনন্ত Ambani যে ছেলেটি কি ওয়েল বিহেভ, প্রত্যেকের সাথে নাচছে, প্রত্যেকের সাথে। আর দেখলাম একটা সেট করেছে, আর কি মানে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে স্যালুট জানাচ্ছি, কি অপরূপ সৃষ্টি, মানে ওয়েডিং যেখানে হয়েছে, রিসেপশন যেখানে হয়েছে, খাওয়া দাওয়া, আগের দিন তো গরিবদের ভোজন করিয়েছেন, আর প্রত্যেকের সাথে গিয়ে ইকুয়ালি প্রত্যেকের সাথে গিয়ে হাত জোর করে আপনারা ঠিকমতো আছেন তো, ঠিকমতো বসেছেন তো, this is call আতিথেয়তা, ওয়েলকামিং, প্রত্যেককে ইকুয়াল, প্রত্যেককে, হ্যাঁ, সবার সাথে কিভাবে মিশতে হয়। তোদেরকে বলছি কিছু কিছুদের শেখ, শেখ, একটু শেখ, প্রত্যেককে ইকুয়ালি, প্রত্যেককে একটা মানে ইয়াস দাশগুপ্তা, নুসরাত, রুক্মিণী মৈত্রর থেকে শুরু করে সানি দেওল ইয়ের থেকে শুরু করে নিয়ে টপ টপ লেভেলের বিজনেসম্যান, টপ টপ লেভেলের এন্টারপ্রেনার, টপ টপ লেভেলের রিলায়েন্সের সব কর্ণধার, উনি তো কর্ণধারই রিলায়েন্সের, মানে অফিসিয়াল বলো, টলিউড বলিউড বলো, আমাদের পিএম বলো, সিএম বলো, প্রত্যেকের সাথে। আর ওদের ড্রাইভার, মানে বাড়ির কাজের লোক, 600টা হাউজিং হেল্প আছে। আমি রিসার্চ করেছি, 600 হাউজিং হেল্প। আজকে এইটুকু ছিল Ambani, এত বড় হয়েছে। বিহেভিয়ারটা ঠিক কর। মুকেশ Ambani এত ডাউন টু আর্থ, আর তার সহধর্মিণী নীতা Ambani, আজকে ওরা যে যুগল মূর্তি, রাধাকৃষ্ণর সাথে আমি কম্পেয়ার করছি, যে মুকেশ Ambani কে বেটার হাফ মানে সাথ দেওয়ার মতো এত দিমাগ, এত অহংকার নিয়ে তোরা কোথায় যাবি রে? হ্যাঁ, দেখতে পাচ্ছিস নীতা Ambani কে, দেখছিস যে মুকেশ Ambani র সাথে সাথে স্বামী স্ত্রীর যুগলবন্দিটা দেখেছিস, যে এখনো পর্যন্ত এই যে দুজনে কি সুন্দর রাধাকৃষ্ণের জড়ি লাগছিল। প্রত্যেক কিভাবে স্বামীর সাথে থাকতে হয়, সে স্বামীকে নিয়ে প্রত্যেকটা এদের সিম্বল মুকেশ আর নিতা, নিতা মুকেশজি নেতাজি, মুকেশজি নেতাজি, মুকেশজি নেতাজি, নমস্তে বোথ অফ you. যে একে বলে সহধর্মিণী, স্বামীর সাথে সাথে কাঁধ মিলিয়ে, আর স্বামী স্ত্রীর সাথে কাঁধ মিলিয়ে। আর মানে যেমন অনন্ত তেমন, আমি বড় ছেলেটির নামটা ঠিক মনে আসছে না, আমি ক্ষমা চাইছি, আর তেমন ছেলের বউ, মেয়ে শ্লোকা, জামাই, কীভাবে। আর একটা খুব চোখে পড়লো Shahrukh Khan, though I am a very biggest fan, তাও আমি সালমান তো বিশাল মনের মানুষ, সালমানকেও আমি চোখে পড়ছি, এবং শাহরুখ খানকে দেখলাম প্রত্যেকের পা ছুঁয়ে প্রণাম করা। শাহরুখ খান, আমি শাহরুখ খান, আমি কে, কে আসছে কে যাচ্ছে, গো টু হেল, হ্যাঁ শেখ, তোরা শেখ, প্রত্যেককে প্রণাম করেছে। রজনীকান্ত এসেছিল, সাউথ থেকে লোক এসছে, দেশ বিদেশ থেকে লোক এসছে, শাহরুখ খান প্রত্যেককে পা ছুঁয়ে প্রণাম করেছে। সে কেন বললাম বলতো আজকের এই দিনটা? আমি এটা দেখার পরেও আমি একটা হাউস ওয়ার্মিং পার্টিতে গেছিলাম গৃহপ্রবেশে, সেটা হাট, সঞ্জয় হাটের গৃহপ্রবেশে গেছিলাম। দেখ, আমি নিতা Ambani ও না, আমার হাজব্যান্ড মুকেশ Ambani ও না, আমরা একটা সাধারণ ক্রিয়েটার। আমি গিয়েছিলাম একজনের গৃহপ্রবেশে, সেখানে আমি যা ওয়েলকামিং পেয়েছি, যা welcome পেয়েছি, আমি জীবনেও ভুলতে পারবো না। এত ভালো ব্যবহার, সঞ্জয়, সঞ্জয় স্ত্রী রিম্পা, রিশু, সঞ্জয় শাশুড়ি শ্বশুর শালা, ওইদিকে সঞ্জয়ের মা আমার সাথে কতক্ষণ কথা বলেছে, প্রত্যেকে। এবার যা মানে রিম্পার অনেক বান্ধবীরা গেছে, সেখান থেকে বিশাখা রিলও করেছে। সুতরাং আমি আরম্ভ করলাম কিসের জন্য বলো তো? নীতা Ambani, মুকেশ Ambani, মুকেশ Ambani কে দিয়ে শেখো। ঝগড়া ঝাঁটি, হিংসা, পরনিন্দা, পরচর্চা, নোংরা কথা, গালাগালি দেওয়া, বিচ্ছিরি। আর একজন এসছেন দিদি, সোশ্যাল ওয়ার্ক। আরে সোশ্যাল ওয়ার্ক এই করতে, গরিবদের খাওয়া যা, ওই যে যাদের মাথার উপরে ছাদ থাকে না তাদেরকে বড় বড় লেকচার দে। ওই বড় চশমা পরে এত বড় টিপ পরে এসে না এখানে লেকচার দিতে আসিস না। এটা নিয়েই আমি বলতে এসেছি। তা হাউস ওয়ার্মিং পার্টি কাল আমি মুকেশ Ambani সব কিছু দেখে তারপরে কাল পর্যন্ত দেখেছি। আমি রিম্পা ক্রিয়েশন সঞ্জয় সাটের বাড়ি থেকে ঘুরে এসেও আমি কালকে পর্যন্ত আমি দেখেছি, ফলো করছি। This is call ব্যবহার কিসে করতে হয়, ভালো ব্যবহার। শোন, জীবনটা তাসের ঘর, যখন তখন ভেঙে পড়তে পারে। ব্যবহার ঠিক রাখতে হয়। ব্যবহার দিয়ে আমার টাকা পয়সা সব কিছু না, ব্যবহার। মুকেশ Ambani হচ্ছে রিলায়েন্স ডিজিটাল, যার তার ব্যবহারটা দেখ, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি তোদের, ব্যবহার দেখ, প্রত্যেককে ইকুয়াল সম্মান দিতে সে, বুঝতে পেরেছিস? সে তো মুকেশ Ambani, সে তো নীতা Ambani, দূর কে গেল কে আসলো। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় ভালো করে খেয়েছে কিনা, ঠিকমতো বসেছে কিনা, যারা যারা আসছে মিডিয়া ফটো তুলছে, প্রত্যেকে প্রত্যেকে, মানে রিতেশ দেশমুখের জেনেলিয়ার থেকে শুরু করে কামাল হাসান থেকে শুরু করে, আমি আর নাম বলতে পারছি না। না, অমিতাভ বচ্চন, শাহরুখ খান, সালমান খান আর কি বলবো। তাই জন্য তো সালমান সালমান হতে পেরেছে বিং হিউম্যান, আর শাহরুখ খান পাঠান জওয়ান হতে পেরেছে, আর এত এত বই করে গেছে, বচ্চন তো বচ্চন হয়েছে। তা এটাই আমি বললাম যে হিউম্যানিটিকে না জলাঞ্জলি দিস না। তোরা খুব ক্ষুদ্র রে, এইসব দেখি তো আমি, তোরা খুব ক্ষুদ্র। আর জাস্ট এইসব দেখার পরেই আমি সঞ্জয়ের আর রিম্পার যুগলবন্দি দেখলাম, আমি ওদের হাউস ওয়ার্মিং গৃহপ্রবেশে গেছিলাম। I am very much, মানে এতটা আমি খুশি হয়ে এসেছি, এতটা আনন্দ করে এসেছি, তাই আমি আর পারলাম না। আমি উদাহরণ দিলাম নিতা, আর তোরা এখন আবার বলতে বসিস কোথায় নীতা Ambani, কোথায় মুকেশ Ambani, বলতে বসিস না। আমি জাস্ট বললাম বিহেভিয়ারটা ঠিক করো।
বিহেভিয়ার ঠিক করলে উল্টো তোরা বিহেভিয়ার ভালো হবে, ভালো কাজ কর, বুঝতে পেরেছিস? আর এগেন আমি thank you জানাবো না, আমি মা, আমি সঞ্জয়ের মা, আন্টির মা, রিম্পার মা, তোমাদের বাড়ি থেকে এসে প্রচণ্ড হ্যাপি, খুব খুশি, প্রচণ্ড আতিথেয়তা। আর last but not the least, তোদের অনেককে বলছি, প্রায়োরিটি নিজেকে না বড্ড বেশি প্রায়োরিটি দিবি না। যখন করবি, যখন আসবি, সবার মাঝখানে থাকতে হয়, মিলেমিশে থাকা শেখ। হ্যাঁ, আমাকে একা, আমি একা, আমাকে আলাদা করে প্রায়োরিটি দেবে, এই মনোবৃত্তিটা ভালো না। হ্যাঁ, করবি না এরকম। সবার সাথে মিলেমিশে থাকতে হয়, সবার সাথে। এই যে আমার মা বাবা শিখেছিলেন, যখন ডেকেছে যাবে। হাজার আমার তো প্রচণ্ড পা ব্যথা করছিল, একটু মানে প্রেশার আপ ডাউন করে, হ্যাঁ, কিন্তু না, আমি বাবা, এই যে কিছু কিছু আছে না সেলিব্রিটিরা, যে না বাবা এই অত এর মধ্যে যাবো না, আমাকে হয়তো প্রায়োরিটিই দেবে না, আমার কাছে আসবেও না, বসবেও না, দুদণ্ড কথাও বলবে না, সরি দুদণ্ড কথাও বলবে না, আমি বাবা আলাদা গিয়ে দেখা করে আসবো না। মুকেশ Ambani, নীতা Ambani দেখিয়ে দিল। ও তো পরের দিন তো ওই নুসরাত আর এ এসেছিল, এ তো টালিগঞ্জে কে চেনে নুসরাতকে, কে কটা লোক চিনত, মুকেশ Ambani চিনিয়ে দিয়েছে। সুতরাং প্রত্যেকের সাথে মিলেমিশে থাকতে হয়, প্রত্যেকের সাথে সঙ্গ দিয়ে থাকতে হয়। হ্যাঁ, কারণ জীবনটা তাসের ঘর, হুট করে ভেঙে যাবে। চলো tata, bye bye, see you, love you all. ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার সাথে মিলেমিশে থেকো। টাটা।